একটি ছেলে চাকুরি পেয়েছে, এখন পছন্দের মানুষকে বিয়ে করবে। তার বাবা তাকে বললেন, তুই তোর কজন বন্ধুকে দাওয়াত দিবি? ছেলেটি বলল, বাবা, আমি আমার 40 জন বন্ধুকে দাওয়াত দেব। বাবা বললেন, এক কাজ কর, তুই তোর 40 জন বন্ধুর নাম এবং টেলিফোন নাম্বার আমাকে দে, আমি সবাইকে তোর পক্ষ থেকে দাওয়াত দেব। ছেলে বলল, না না বাবা, আমার বন্ধুদের আমি দাওয়াত দেই, তুমি দাওয়াত দিলে ওরা কি মনে করবে? বাবা বললেন, না, আমি দাওয়াত দেওয়াটা আরও বেশি গুরুত্বপূর্ণ। তোর পক্ষে তোর বাবা দাওয়াত দিচ্ছে, এটা অনেক বেশি চমৎকার না? ছেলে শেষ পর্যন্ত তার বাবাকে 40 জন বন্ধুর তালিকা দিল এবং ফোন নাম্বার দিল। বিয়ের দিন ঘনিয়ে আসছে। ছেলেটি খুব খুশি, কারণ প্রিয় মানুষটির সাথে বিয়ে হতে যাচ্ছে এবং সেখানে উপস্থিত থাকবে তার 40 জন প্রাণের বন্ধু। তারপর সত্যি সত্যি বিয়ের দিনটি এসে উপস্থিত হলো। ছেলেটি মহা টেনশনে পড়ে গেছে, কারণ সে অপেক্ষা করছে দূর দূরান্ত থেকে কিংবা শহরের আরেক প্রান্ত থেকে তার ছড়িয়ে ছিটিয়ে থাকা 40 জন বন্ধু কখন আসবে, কিন্তু তারা কেউ আসছে না কেন? তার খুব টেনশন হচ্ছে। বাবাকে বারবার জিজ্ঞেস করছে, তুমি ঠিকমতো দাওয়াত দিয়েছো তো, ওরা আসছে না কেন? বাবা বললেন, তুই নিশ্চিত থাক, সবার সাথে আমার কথা হয়েছে, ওরা আসবে, হয়তো পথে দেরি হচ্ছে। আমি কি আমার ছেলের বিয়েতে তার বন্ধুদের দাওয়াত না দিয়ে পারি? সময় গড়িয়ে যাচ্ছে, কেউ আসছে না। ছেলেটি আস্তে আস্তে খুব বিষণ্ণ হয়ে গেল। তার কোনো বন্ধু তার বিয়ের দাওয়াতে আসবে না, অথচ এদের সাথে সে কত শ্রেষ্ঠ সময় কাটিয়েছে, এক খাটে ঘুমিয়েছে, ভাগ করে সিঙ্গারা খেয়েছে, বড় হয়েছে, তারপর সবাই চাকুরি নিয়ে এদিক ওদিক ছড়িয়ে পড়েছে। সে তাদের কত ভালোবাসে, তারা আসবে না। ধীরে ধীরে সন্ধ্যা নেমে এলো, তার বন্ধুরা আসছে না। শেষ পর্যন্ত দেখা গেল তার 40 জন বন্ধুর মধ্যে মাত্র 3 জন বন্ধু এসে উপস্থিত হয়েছে। ছেলেটির খুব মন খারাপ, 40 জন বন্ধুকে দাওয়াত দেওয়া হলো, মাত্র 3 জন এলো। বিয়ে শেষে তার বাবা বললেন, শোন, তোর বন্ধুদের আমি দাওয়াত দিয়েছিলাম, তবে একটু অন্যভাবে। সেটি হচ্ছে, আমি তাদেরকে বলেছিলাম, বাবা, আমার ছেলে তোমাদের ছোটবেলার বন্ধু, তোমাদের খুব প্রিয় বন্ধু, ওর হার্টে একটা বড় সমস্যা ধরা পড়েছে, অমুক তারিখ তার একটা বিরাট সার্জারি হবে, জটিল সার্জারি। তোমরা যদি সেদিন তার পাশে থাকো তাহলে সে সাহস পাবে। তোমরা কি দয়া করে আসবে?
তোর 37 জন বন্ধু, কেউ কেউ বলল সরি আঙ্কেল, আমার ওদিন কাজ আছে। কেউ কেউ বলল সরি আঙ্কেল, আমার সেদিন বাড়িতে আরেকটি অনুষ্ঠান আছে। কেউ কেউ বলল সরি আঙ্কেল, আমি খুবই ব্যস্ত থাকব। এমনকি কেউ কেউ আমি যাতে আর পরে কল করতে না পারি সেজন্য আমাকে ব্লকও করে দিল। শুধু এই তিনজন বন্ধু তোর সার্জারির খবর পেয়ে তোর পাশে থাকার জন্য ছুটে এসেছে। আশা করি তুই তোর প্রকৃত বন্ধুদের চিনে নিতে পারবি। গল্পটি আমি পেয়েছি অনলাইনে কালেক্টেড হিসাবে, কার লেখা আমি জানি না, তাই ক্রেডিট দিতে পারলাম না। আশা করি তিনি যদি এই ভিডিও দেখেন কমেন্টে জানাবেন এবং নাম দিতে না পারার জন্যে আমাকে ক্ষমা করবেন। আসুনমায়াছড়াই।